নমস্কার বন্ধুরা, আমি রাখি, রাখি কিচেনের সকল বন্ধুদের জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এমন কোনো বাড়িতে নেই যে চিকেন পছন্দ করে না। ছোট থেকে বড়রা সবাই চিকেন পছন্দ করে। আর চিকেন যদি একটু অন্য ধরনের বানানো যায়, মানে খুব স্বাদের, তাহলে তো কথাই নেই। আমার ভিডিও অনেকগুলো দেওয়া আছে চিকেনের, আপনারা দেখে নেবেন। আর অনেকেই অনেক রকম চিকেন করে। আজ আমি কিভাবে চিকেনটা তৈরি করছি আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে কমেন্ট করবেন এবং আমার সাথে থেকে আমার ভিডিওগুলো দেখুন এবং উৎসাহ দিন যে খুব ভালো হয়েছে বা খারাপ হয়েছে, তাহলে আমি খুব উপকৃত হব। আমি এখন যে মশলাটা পেস্ট করে নিব সেটা দেখাচ্ছি। আমি এখানে দুটো মতন রসুন নিয়েছি, আদা নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর দুটো টমেটোটা আমি পেস্ট করে এক জায়গায় রেখে দিচ্ছি। এখানে এক কেজির উপরে চিকেন আছে। হলুদ দিয়েছি, সামান্য লবণ, লঙ্কার গুঁড়ো আর দু চামচের মতন লেবুর রস দিলাম, দেখলেন। আর পেস্টটা যেটা করলাম সেটা আমি দিলাম। এগুলো দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি যাতে চিকেনের গায়ে মশলাগুলো খুব ভালো মতন লেগে যায়। আর তারপর এগুলো মেখে আমি প্রায় এক ঘন্টার মতন ঢেকে রেখে দিব। আমি এখন ঢেকে রেখে দিচ্ছি। আমি ততক্ষণে আমি কড়াই বসিয়েছি, এই মশলাগুলো আমি ভেজে নেব। এর মধ্যে গোটা গরম মশলা, গোটা ধনা, গোটা জিরা আর কিছুটা মৌরি, এগুলো দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তবে এমন করে ভাজবো না যাতে কালো কালো হয়ে যায়। আমার এই ভাজাটা প্রায় হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে রেখেছি। এখন এটা আমি একটুখানি নাড়িয়ে ঠান্ডা হলে আমি মিক্সিতে পিষে নিব। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর যে চিকেনটা মেখেছিলাম সেটা এক ঘন্টার উপরে হয়ে গেছে। এখন আমি এই গরম তেলের মধ্যে এই চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে অনবরত নাড়াতে থাকব। বন্ধুরা, আপনারা যদি লাইক না দিয়ে থাকেন এক্ষুনি লাইকটা দিয়ে নেন, আর ভিডিওটা দেখে আপনারা কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবেন। আর যারা অলরেডি দুটোই করে রেখেছেন তাদের অনেক ধন্যবাদ। এদিকে আমার চিকেনগুলো প্রায় কষানো হয়ে আসছে। চিকেন যত কষানো যায় খেতে তত ভালো হয়। আর চিকেন কষানোর সময় চিকেন প্রায় সিদ্ধ হয়ে যায়। এখন আমি দিয়ে দিব কিছুটা পেঁয়াজ। এই পেঁয়াজগুলো একটু বড় বড় সাইজের কেটে রেখেছি, এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এই পেঁয়াজ আগে দিলে টেস্ট হবে না, কারণ আমি একটু অন্য ধরনের চিকেনটা তৈরি করছি, তার জন্য এই পেঁয়াজটা পরে দিলাম। যখন আপনারা এটা ভাত বা রুটি দিয়ে খাবেন, এই পেঁয়াজগুলো একটু মুখে লাগবে, খেতে খুব ভালো লাগবে। আমাদের বাড়িতে আমার বর মেয়ে যদি ঘরে থাকে, চিকেন যখন রান্না করি কষানোর সময় ওরা বেশিটুক খেয়ে নেয়, কারণ ওরা গন্ধে আর থাকতে পারে না। কাদের বাড়িতে এরকম হয় কমেন্ট করবেন। আমি এখন কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, খুব ভালো করে নাড়াচ্ছি। পেঁয়াজগুলো দেখুন ওরকমই থাকবে। তারপর এখন আমি দিয়ে দিব যেই মশলাটা ভেজে রেখেছি সেই গুঁড়া করে আমি এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে খুব ভালো করে নাড়াতে হবে। আমার এই চিকেনটা প্রায় হয়ে গেছে। আমি কিন্তু বেশি জলও দিইনি, জল যেটুকুনি চিকেনের মধ্যে ছিল সেইটুকুনি। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি যদি আপনাদের বাড়িতে না থাকেন তাহলে কসুরি মেথি আপনারা মশলা কষানোর সময় দিয়ে দিতে পারেন। এগুলো দিয়ে আমি ভালো করে নাড়িয়ে এখন আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন আপনারা রুটি হোক বা ভাতের সাথে হোক খেতে পারবেন। দেখুন আমি এক ফোঁটাও কিন্তু জল দিইনি, চিকেন ধুয়ে যেটুকুনি জল ওর মধ্যে ছিল ওটাই আমি দিয়ে রান্না করলাম। আমি কিন্তু এটার মধ্যে তেল ঝাল মশলা খুব কম দিয়ে রান্না করলাম, কারণ এখন গরম পড়েছে, এই সব খাওয়াটা এখন শরীর পক্ষে খুবই ক্ষতিকারক। আপনারা ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আবার কোনো নতুন রান্না নিয়ে আপনাদের মাঝে রাখি উপস্থিত হব। ততদিনে আপনারা অপেক্ষা করুন। আর এতক্ষণ যারা আমার এই চিকেন রেসিপিটা দেখলো তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ।